মোটা গাইজ আমার জি 900 চালাচ্ছে। ভাই রিভিউটা দে, কেমন লাগছে জি 900 চালিয়ে? আবার জি 900 নিয়ে গাইজ স্টান্ট করছে, বাজে ছেলে, নোংরা ছেলে।
अबे साले।
আমার ড্রাইভারি করে কেমন লাগছে তোমার?
একটাও ভালো লাগেনি, মায়না টায়না কিছু দেয়নি।
একটু ভালো লাগেনি?
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
अब तुम्हारे आस पास आ रही बारात, करना इनकार बार बार देना साथ। ओए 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 जो गाए दिल मेरा, पर तुम सुन ना पाए हमारी बात। ओए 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 चुरा के दिल तेरा, हम दूर भागे तेरे बिना।
RX Remix R40.
Hello guys, welcome back to my channel Haldia blogger Bijoy. তো কেমন আছো সবাই? এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেকদিন পর ভিডিও করছি, আর একটা ভিডিওর ডিমান্ড ছিল প্রচুর, জগৎপুরের কালী পুজো। তো কিছু প্রবলেমের জন্য যাওয়া হয়নি, ভিডিও করা হয়নি এই বছর, আগের বছর করেছিলাম। আর সেই জন্যই আজকে আমাদের গোবিন্দপুরের কালী পূজা রয়েছে। মানে তোমরা সকলেই জানো জগৎপুরের মতনই গোবিন্দপুরেও কালী পূজা হয়। তো আজকে জুনের 5 তারিখ, আর জুনের 5 তারিখের আমাদের গোবিন্দপুরের কালী পুজো। তো যাই হোক, আমরা যাব। আর এখানে আমি আর শিবু আছি। তো সামনে দেখতে পাচ্ছ শিবু রয়েছে, আর আমি আমার জি 900 নিয়ে আসছি, দেখতেই পাচ্ছ জি 900। আর এখানে মোটা ভাইদের এখানে এসে দাঁড়িয়েছি, মানে অর্ণবদের বাড়ির কাছে এসে দাঁড়িয়েছি। অর্ণব আসছে পিছন দিয়ে হেঁটে হেঁটে, মোটাকে দেখা যায়নি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
হচ্ছে যে পূর্বপল্লী আর একটা যে উত্তরপল্লী, দুটোর মধ্যেই কম্পিটিশন হয়, ঠিক আছে।
আর কি কি বক্স আসছে?
কি বলছে ওটা ওখানে যেয়ে দেখতে হবে।
ये बड़ी अच्छी बात कही आप।
পূর্বপল্লী আর উত্তরপল্লীর মধ্যে কম্পিটিশান হয়, বক্স কম্পিটিশান। আর যাচ্ছি, কি কি বক্স এসেছে কাল দিয়ে প্রচুর জোরে জোরে বাজছে। আমাদের বাড়ি ওখান, মানে আমার বাড়ি থেকে শোনা যাচ্ছে। তো যাই, গিয়েই তোমরা দেখতে পাবে বক্সগুলো, বক্স কম্পিটিশান ভিডিও আজকের। তো গাইস দেখতে পাচ্ছ গোবিন্দপুর উত্তরপল্লী চলে এসেছি।
এখন আমরা যাচ্ছি ঠাকুর মন্দিরের দিকে। তো এই দেখতে পাচ্ছ এখন আমরা রয়েছি গোবিন্দপুর উত্তরপল্লীর মন্দিরে। তো মন্দিরের ঠিক সামনে রয়েছি। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, আর কি গরম লাগছে, চুলের হেয়ার স্টাইলটা সেই লাগছে পুরো। তো এখানে মরা ভাইকে দেখতে পাচ্ছ, বলো।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
সেখানে শিবু এখানে স্টাইল মেরে মেরে আসছে। তো একটু সিনেমাটিক চেক করে নাও তোমরা। আমরা উত্তরপল্লী পাড়িয়ে চলে এসেছি, সামনে রয়েছে আমাদের পূর্বপল্লী। পূর্বপল্লীতে এসেছে জিএস সাউন্ড, ওখানে এমডি সাউন্ড এসেছিলো আর এখানে জিএস সাউন্ড, তো দেখতেই পাচ্ছ। তো দেখতে পাচ্ছ আমরা গোবিন্দপুর দিয়ে বেরিয়ে চলে এসেছি। আর দুটো পল্লীর ঠাকুর মন্দির বক্সগুলো দেখালাম তোমাদেরকে। একটু এক্সাইটেড ছিলাম কারণ GS versus MT music শুনেছিলাম আমি, এই জন্য একটু এক্সাইটেড ছিলাম। বাট এখানে এসে আমাদের সাথে ময়ে ময়ে হয়ে গেছে। এখানে এমটির বদলে এমডি মিউজিক এসেছে, এমডি মিউজিক, আমি এমটি শুনেছিলাম। তো যাই হোক, ময়ে ময়ে হয়ে গেছে। তো দিনের বেলা ভিডিও করতে এসেছি কারণ তোমরা বক্সটা দেখতে পারবে আর ঠাকুর মন্দিরটা দেখতে পারবে, কারণ সন্ধ্যের পর থেকে ওখানে প্রচণ্ড ভিড় হয়ে যায়, প্রচণ্ড ভিড়, রাস্তাতে হাঁটার মতন জায়গা থাকে না।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
এখন আমরা যাচ্ছি চা খেতে, আর খুব গরম লাগছে। স্টেশনের দিকে এসেছি যেহেতু, স্টেশনে চা না খেলে হয় না আমাদের, তো একটাই আড্ডা মারার জায়গা আমাদের স্টেশন, চা খাওয়ার জন্য। তো যাই হোক, এখন স্টেশনের কাছে চলে এসেছি, চাটা খাই, চাটা খেয়ে বাড়ির দিকে যাব, তারপরে সন্ধ্যার দিকে তোমাদের সঙ্গে দেখা হবে।
দেখতে পাচ্ছ চাটা খেয়ে নিয়েছি, এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। মোটাদের এদিক দিয়ে হয়ে যাচ্ছি। মোটা গাইস আমার জি 900 চালাচ্ছে। ভাই রিভিউটা দে, কেমন লাগছে জি 900 চালিয়ে? আবার জি 900 নিয়ে গাইস স্ট্যান্ড করছে, বাজে ছেলে, নোংরা ছেলে।
अबे साले।
1000 টাকার তেল ভরে দেবে গাইস আমার জি 900, বুঝতে পারছো? তোমরা যদি কেউ জি 900 চালাতে চাও আমার কাছে আসতে পারো, 1000 টাকার তেল, বেশি কিছু না, 1000 টাকার তেল মাত্র।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
আমার ড্রাইভারি করে কেমন লাগছে তোমার?
একটাও ভালো লাগেনি, মায়না টায়না কিছু দেয়নি।
একটু ভালো লাগেনি,
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
তো গাইস মোটা বাড়ি চলে গেছে, আর আমি আর শিবু যাচ্ছি এখন। আমি চালাচ্ছি আমার জি 900।
আমার তো ভার্সন 4।
তো গাইস এখন আমরা বাড়ি যাই, জামরুল খেতে খেতে। লাইক টাইক করো, সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করো।
Love you.
RX Remix 540.